হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এলাম একটা বড় ভিডিও নিয়ে। অনেকদিন আসা হয় না, তো আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। শুরু করি আমার রেসিপিটা। যা যা লাগবে সেটা হচ্ছে বরবটি, আলু, উচ্ছে আর পটল, মটর ডাল বাটা, আদা বাটা, রাঁধুনি বাটা, সর্ষে পোস্ত বাটা, সবই রেডি করে নিয়েছি। এগুলো দিয়ে আমি করব আজকে একটি শুক্তো রেসিপি। তো মটর ডালটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা সেটাকে ভালো করে ধুয়ে বেটে নিয়েছি। তার মধ্যে নুন আর একটুখানি ঘি মাখাতে হবে, দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। মানে নুন আর ঘি দিয়ে মটর ডালের যে বাটাটা আমি শিলে বেটেছি, তার কারণ হচ্ছে তাহলে বড়াগুলো মানে একটুখানি ছড়িয়ে যাবে না। বা আপনার যদি আমি মিক্সিতে বাটি তাহলে একটু জল দিয়ে বাটতে হবে, তো ল্যাদল্যাদে হয়ে যাবে, তার জন্য আমি শিলে বেটেছি। যাই হোক, এবার আমি কড়াইতে তেল দিয়ে মটর ডালগুলোকে ছোটো ছোটো করে বড়ার আকারে আমি ভেজে নেব। খুব বেশি লাল করে আমি ভাজবো না, হালকা হালকা করেই ভাজবো। খুব বেশি লাল লাল করে ভাজলে ভালো লাগবে না খেতে, যেহেতু এটা আমি করব আজকে মটর ডালের শুক্তো, তার জন্য। জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা, তবে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আমি করেছি, খেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, আমার ভালো লাগে বলে। কারণ আমার মেয়ে তো সচরাচর সব কিছু খায় না, তো আমার মেয়েরও খুব ভালো লেগেছে, খুবই ভালো খেয়েছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অতি অবশ্যই একবার করুন, আমি বলবো খুব ভালো লাগবে, খুবই ভালো একটা রেসিপি। এই দিয়ে আপনি সব ভাত খেয়ে নিতে পারবেন, এটুকু বলতে পারি। তো সচরাচর একঘেয়েমি আমরা তো বড়ি দিয়ে শুক্তো খেয়েই থাকি, বড়ি শুক্তো তো আমরা সবসময় খাই, তো বড়া দিয়ে তো কোনোদিনও শুক্তো খাইনি। তো একবার ট্রাই করতে ক্ষতি কী আছে? নতুনত্ব রান্না, রান্না তো একটা আর্ট, এটা যে যেরকমভাবে প্রেজেন্ট করতে পারে সবার সামনে। তো তার জন্য আমি এটা একবার ট্রাই করেছি, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আমি বলবো একবার ট্রাই করুন। দেখুন এরকম করে ভেজেছি, মানে খুব বেশি পোড়া পোড়া না, জাস্ট একটু কালার ধরবে নামিয়ে ফেলবো। এরপর আমি কড়াইতে দেবো পাঁচ ফোড়ন সম্বার, তার মধ্যে দেবো উচ্ছেটা। উচ্ছেটা আমি হালকাই ভেজেছি। আপনারা যদি তেতোটা একটু খুব বেশি না পছন্দ মানে পছন্দ না করেন তাহলে পরে উচ্ছেটাকে একটু কড়া করে ভাজবেন আর ভেজে তুলে রাখবেন। আমি পছন্দ করি তাই আমি ভেজে তুলে নিই। এরপরে আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। আলুটাও দেবো, পটলটাও দেবো আর বরবটিটাও দিয়ে দেবো। দিয়ে একটুখানি জাস্ট তেলে ভেজে নেব। তারপরে দেবো এর মধ্যে কিছুটা আদা বাটা। শুক্তোতে তো আদা ছাড়া হয় না, তো এর মধ্যে দেবো বেশ খানিকটা আদা বাটা। আদা বাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। করা হয়ে গেলে তার মধ্যে এবার আমি দেবো হচ্ছে যে আমি সর্ষে আর পোস্ত বাটাটা করে রেখেছিলাম, সাদা সর্ষে আর পোস্ত বাটা, এই সাদা সর্ষে আর পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বাটি ধোয়া জলটাও দেবো হালকা হালকা করে, তাহলে পরে কষানোটা ভালো হবে। আর বাটি ধোয়া জলটা দিলে রান্নার টেস্টও অনেক গুণে বেড়ে যায় আমার মনে হয়, জানি না। যাই হোক, এরপরে দেবো নুন। যেহেতু আমি শুক্তো রান্না করব তাই আমি হলুদটা দেবো না। আমি শুক্তোতে কখনো হলুদ দিই না, আমার ভালো লাগে না। সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনারা যদি পছন্দ করেন তো দিতে পারেন। তো আমি ওই নুন দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি ঢেকে রেখেছিলাম সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখুন আমার সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আশি ভাগ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করবো, এর মধ্যে দেবো এক বাটি দুধ। এবারে তার মধ্যে একটু সামান্য বাটিটা ধুয়ে আমি জলও দেবো, কারণ আমার পরিমাণ যতটা, যেহেতু বড়া দেবো, বড়াটা আমাকে ওটা মানে শুষে নেবে জলটা, তাই জন্য আমাকে একটু দুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তার সাথে একটু জল মিশিয়ে আমি দেবো। এবার আমি ঢেকে রেখেছিলাম, এবার আমার শুক্তোটা সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে দেখুন। তারপরে আমি কি করব, যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম এর মধ্যে একটু চিনি দেবো, চিনি দেবো, আর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটা দেবো। শুক্তোতে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার যারা মিষ্টি খেতে বেশি ভালোবাসেন তারা, মানে একটু মিষ্টি বেশি খেতে ভালোবাসেন তারা একটু মিষ্টিটা সেইভাবে দেবেন, আর যারা কম পছন্দ করেন তারা একটু কম দেবেন, সেটা টেস্ট অনুযায়ী আপনারা যেরকম খুশি সেরকম করতে পারেন। এবার বড়া দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করব, তারপরে উপর থেকে লাস্টে একেবারে আমি রাঁধুনি বাটাটা দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি আমাকে ফুটতে দিতে হবে, যখন ফুটে যাবে তখন উপর থেকে ঘি দেবো। শুক্তোতে তো ঘি ভীষণ ভালো যায়, আপনারা না অবশ্যই একবার ট্রাই করুন, আমি বলবো ভীষণ ভালো লাগে খেতে। মানে না খেলে তো বুঝতে পারবেন না, আগে করতে হবে, খেতে হবে, তবে তো বল মানে জানতে পারবেন যে হ্যাঁ সত্যি একঘেয়ে তো আমরা অনেক খেয়েছি শুক্তো, একবার এভাবে করতে ক্ষতি কী আছে। আমি তাই আমি বলবো একবার অতি অবশ্যই এভাবে ট্রাই করুন, শুক্তো ভীষণ ভালো খাবেন। আর মটর ডালের করবেন, ছোলার ডালের করবেন, সেটা আপনার ব্যাপার। আমি মটর ডালের করেছি, আমার ভীষণ ভালো লেগেছে তাই শেয়ার করলাম। তো আজকের মতো এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।